আমরা যে পোশাক পরি তার দামের সবচেয়ে বড় অংশটা কি জানেন? সুতো বা সেলাই নয়, বরং কাপড়। আর এই ফ্যাশন ইন্ডাস্ট্রি প্রতি বছর কোটি কোটি টাকা বাঁচায় শুধু একটা কৌশল ব্যবহার করে, কাপড় কাটার এক নিখুঁত নকশা। আজকের এই আলোচনায় আমরা সেই অদৃশ্য ব্লুপ্রিন্টটাকেই সবার সামনে আনব, যা ছাড়া হয়তো আমাদের পছন্দের ব্র্যান্ডগুলো টিকে থাকতেই পারত না। একবার ভাবুন তো, বিশ্বজুড়ে পোশাক শিল্প প্রতিদিন লক্ষ লক্ষ পিস পোশাক তৈরি করছে। প্রত্যেকটা শার্ট, প্যান্ট বা ড্রেসের জন্য কাপড়ের টুকরোগুলোকে একেবারে নিখুঁতভাবে কাটতে হয়। কিন্তু কিভাবে এটা নিশ্চিত করা হয় যে ১ ইঞ্চি কাপড়ও যেন অযথা নষ্ট না হয়? যখন প্রতি মিটার কাপড়ের পেছনে খরচ আছে, তখন সামান্য অপচয় কিন্তু কোটি টাকার লোকসানে পরিণত হতে পারে। এটাই আসলে ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটা। ব্যাপারটা আরেকটু সহজ করে ভাবা যাক। একটা সাধারণ টি শার্টেও কিন্তু বেশ কয়েকটা আলাদা টুকরো থাকে, সামনের অংশ, পেছনের অংশ, হাতা। এখন কল্পনা করুন তো, যখন হাজার হাজার টি শার্ট বানানোর অর্ডার আসে, তখন এইসব টুকরোগুলোকে কাপড়ের বিশাল একটা রোলের উপর কিভাবে সাজানো হবে? এটা অনেকটা হাই স্টেক্স টেট্রিস খেলার মতো, যেখানে প্রত্যেকটা ভুল চালের মানেই হলো অপচয়, আর অপচয় মানেই হলো সরাসরি টাকা নষ্ট। ফ্যাশন ইন্ডাস্ট্রির এই বিশাল ধাঁধার একটা সহজ এক শব্দের সমাধান আছে, আর সেই সমাধানটাই হল মার্কার। শব্দটা শুনতে খুব সাধারণ মনে হলেও পোশাক তৈরি জগতে এর গুরুত্ব কিন্তু অনেক। তাহলে এই মার্কার জিনিসটা আসলে কি? একদম সহজ ভাষায় বললে এটা হলো কাপড় কাটার ফাইনাল গাইডলাইন। এই মাস্টার প্ল্যানে দেখানো হয় পোশাকের বিভিন্ন সাইজের প্যাটার্নগুলো কাপড়ের উপর ঠিক কিভাবে রাখলে এক বিন্দুও জায়গা নষ্ট হবে না। কাটার আগে এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্লুপ্রিন্ট, যা একাধারে প্রোডাকশন খরচ আর পোশাকের কোয়ালিটি দুটোই ঠিক করে দেয়। আগেকার দিনে হয়তো এই কাজটা হাতে করা হতো, কিন্তু এখনকার দিনে মার্কার তৈরির প্রক্রিয়াটা একদম হাইটেক। প্রথমে কাগজের প্যাটার্নগুলোকে কম্পিউটারে ডিজিটাইজ করা হয়। এরপর বিশেষ সফটওয়্যার হাজার হাজার কম্বিনেশন পরীক্ষা করে সবচেয়ে সেরা লেআউটটা খুঁজে বের করে। সবশেষে এই ফাইনাল ডিজাইনটা হয় বড় কাগজে প্রিন্ট করা হয় অথবা লেজার গাইডের মাধ্যমে সরাসরি কাটিং টেবিলের কাপড়ের উপর প্রজেক্ট করা হয়। কিন্তু ভাবার কারণ নেই যে সব মার্কার একই রকম হয়। বিভিন্ন কাপড়ের বৈশিষ্ট্য বা উৎপাদনের চ্যালেঞ্জ মোকাবিলার জন্য কৌশলও বদলাতে হয়। এটা শুধু টুকরো সাজানো নয়, এটা একটা আর্ট। চলুন দুটো প্রধান কৌশল দেখা যাক। ধরুন 10টা ভিন্ন রোল থেকে নীল কাপড় ব্যবহার করে শার্ট বানানো হচ্ছে। প্রত্যেকটা রোলের রঙে কিন্তু সামান্য পার্থক্য থাকতে পারে, যেটাকে ইন্ডাস্ট্রির ভাষায় বলে রানিং শেড। এখন যদি একটা শার্টের হাতা এক রোল থেকে আর বডি আরেক রোল থেকে কাটা হয়, তাহলে রঙে গরমিল হবে। গ্রুপ মার্কার ঠিক এই জিনিসটা নিশ্চিত করে যে একটা পোশাক এর সব অংশ যেন একই রোলের কাপড় থেকে কাটা হয়। অন্যদিকে কাপড়ের নষ্ট প্রান্ত বা সেলভেজ বাদ দিয়ে কিভাবে পুরো চওড়াটা ব্যবহার করা যায় সেই পরিকল্পনা করে সেলভেজ মার্কার। দুটোই অপচয় কমানোর এক একটা দারুণ কৌশল।
এই উক্তিটাই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার করে দেয়। মার্কার শুধু অপচয় কমানোর একটা কৌশল না, এটা আসলে কাটিংয়ের আগেই কোয়ালিটি কন্ট্রোলের প্রথম ধাপ। রং, কাপড়ের টান বা ডিজাইনের সামঞ্জস্য সবকিছু এখানে নিশ্চিত করা হয়। তো এত সব পরিকল্পনার পর প্রশ্ন আসতেই পারে, এই মার্কার আসলে কতটা গুরুত্বপূর্ণ? এর আসল প্রভাবটা কোথায় পড়ে? চলুন দেখি এই একটা নকশা কিভাবে পুরো উৎপাদন প্রক্রিয়া এবং শেষ পর্যন্ত আমাদের কেনা পোশাকের দামকেও প্রভাবিত করে। যে কোনো মার্কার তৈরির চূড়ান্ত লক্ষ্যটা খুবই স্পষ্ট আর সহজ: কাপড়ের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা এবং অপচয়কে সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসা। একটা ভালো মার্কারের সুবিধাগুলো কিন্তু বিশাল। প্রথমত, এটা সরাসরি কাপড়ের অপচয় কমিয়ে খরচ বাঁচায়, যার প্রভাব চূড়ান্ত দামে গিয়ে পড়ে। দ্বিতীয়ত, প্রত্যেকটা পোশাকের ফিটিং এবং কোয়ালিটি নিখুঁতভাবে একই রকম থাকে, কারণ সব পিস একই ব্লুপ্রিন্ট থেকে কাটা হয়। আর সবশেষে, এটা কাটিং প্রক্রিয়াকে অনেক দ্রুত আর অটোমেটেড করে তোলে, যা উৎপাদনের সময় বাঁচায় এবং এফিসিয়েন্সি বাড়িয়ে দেয়। তাহলে এই ব্লুপ্রিন্টের ভবিষ্যৎ কি হতে পারে? ফ্যাশন ইন্ডাস্ট্রি যখন সাস্টেনেবিলিটির দিকে ঝুঁকছে, তখন কাপড়ের অপচয় একটা বিশাল উদ্বেগের বিষয়। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই কি পারবে একদিন এমন নিখুঁত মার্কার তৈরি করতে, যা অপচয়কে পুরোপুরি শূন্যের কোঠায় নামিয়ে আনবে? এই একটা প্রশ্নের উত্তরের উপরই হয়তো নির্ভর করছে ফ্যাশনের ভবিষ্যৎ।